Good morning all my dear তো আমি একটা আজকে আবার লং ভিডিও নিয়ে এসেছি। আমি বাড়িতে সারাদিন কি খাচ্ছি, কি করছি, কি করছি সেটাই দেখাবো। চলো জলদি জলদি ভিডিওটা শুরু করা যাক। তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলে যাও না। ভিডিওটা পুরোটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিও, আর শেয়ারটা ভুলো না কিন্তু। চুলটার যা অবস্থা হয়েছে এখন, মানে আমার চুলটা এরকম এরকম ঝাড় মতো হয়ে গেছে। তো চুলের কেয়ারটা করা খুব ইম্পর্টেন্ট। আমার চুলের মাঝে মাঝে কেয়ার করি, বাট এবার কয়েকদিন যাবো 4 দিন যাবো মানে শ্যাম্পু করা হয়নি। তো আমি যেহেতু বাইরে বেরোই কাজের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে মনে হয় আমার দুদিন পর পর চুলটাকে ওয়াশ করা মানে শ্যাম্পু করা খুব ইম্পর্টেন্ট। আমার দুদিন মিস হয়ে গেছে কিছু কারণে, তো এখন আমার চুলটা ঠিক এরকম অবস্থা। কিন্তু এখন আমার মা আমাকে শ্যাম্পু করতে দেবে না, তার একটা কারণ আছে। তোমরা সবাই জানো এখন আমার চলছে, তো এই সময় মানে শ্যাম্পু করা যায় না, তো এভাবে থাকতে হবে, কিছু করার নেই।
এখন আমি সকালের খাবার খাবো। জানি 11টা বাজে, কিন্তু কিছু করার নেই। আমি এখন পাস্তাটা খাবো। যে পাস্তাটা আমি আগেও তোমাদেরকে রেসিপিটা শেয়ার করেছিলাম, যদি রেসিপিটা না দেখে থাকো তো আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, দেখে নেবে। শর্ট ভিডিওতে আমি আমার এই পাস্তাটার রেসিপিটা দিয়েছিলাম। এই পাস্তাটা খেতে এত ইয়ামি লাগে, তোমাদের কি বলবো, তোমরা না খেলে বুঝতেই পারবে না, এত টেস্টি। দেখো পাস্তাটা মানে মোটামুটি একজনের পেট ভরে যাবার মতো। তারপরে খেয়ে দিয়ে আমি স্নান করে নেবো। স্নান করে নিলাম। স্নান করে নিয়ে আমি বসেছিলাম, বসে বসে ভাবছিলাম কী করা যায়, কী করা যায়। আইডিয়া, এবার আমি ছাদে যাব। ছাদে গেলাম, ছাদে গিয়ে ভিডিও করছিলাম। ভিডিও করতে করতে কি মনে হলো তোমাদের একটু গাছপালা দেখাই। গাছ মানেই জীবন, জীবন মানেই বেঁচে থাকা, এটাই হচ্ছে কথা। আমি বলতে পারলাম না, যাই হোক। এটা হচ্ছে একটা লাল রঙের, লাল না পিঙ্ক কালারের জবা ছিল, ওটা একটাই ছিল, আর বাকিগুলো ফুটবে ফুটবে করছিল। আমি তাই তোমাদেরকে ভাবলাম একটু দেখাই সবুজ সবুজ জিনিস। আর তারপরে আমি ছাদটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব একটা ভালো কন্ডিশনে নেই, বাট বৃষ্টিটা হয়েছিল তো তাই এখানে আমি ভিডিও শ্যুট করছিলাম। তোমরা শর্ট ভিডিওসে দেখতেই পাবে আমি কী কী ভিডিও আজকে বানিয়েছি, এক এক করে দেখতেই পাবে। তো এই জায়গাটা অনেকটা বড়।
একটা কথা তোমাদের আমি বলতে চাইছি, এই যে দেখতে পাচ্ছ ঘামগুলো, আমি উপরে এসেছিলাম শর্টস ভিডিও বানাবো বলে। তোমরা অনেকেই ভাবো যে ভিডিও বানানো খুব ইজি। আমিও আগে তাই ভাবতাম যে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়বো, কি আর করার আছে, তারপরে লাইক লাইক চলে আসবে, ভিডিও চলে আসবে। কিন্তু তোমরা এটা বোঝো না যে একটা ভিডিও করার পিছনে কতটা খাটনি হয়। বোঝো, আমি মানছি বোঝো, অনেকে লাইক কমেন্ট সব করো, অনেকে করো, অনেকেই আমার সাপোর্টে, বাট অনেকে এটাও মনে করে যে আমি এমনি এমনি আমার ভিউজ চলে আসে, এমনি এমনি আমার লাইক চলে আসে, এমনি এমনি আমার সব কিছু হয়ে যায়। না, হয় না। এটা তোমাদের বোঝা উচিত। একটা ভিডিও করার পেছনে অনেক খাটনি খাটতে হয়। এক একটা টেক আমি কম করে যদি আমার পারফেক্ট না হয় আমার চোখে, তাহলে আমি পোস্ট করি না। ওই হুট পাট করে আমি র্যান্ডমলি কোনো পোস্ট করি না। এটা তোমাদের মাথায় ঢোকা উচিত। যারা তোমরা এটা ভাবো যে আমি ভুলভাল মানে আমার একটা ভিডিও করলাম, আমি ক্যামেরা রাখলাম, আমি ধাই ধাই করে নাচলাম, আমার খুব ভালো লেগে গেল, পোস্ট করে দিলাম। না, সব সময় মানে 100-এর মধ্যে হয়তো একটার ভিডিও মানে একবারে টেক হয়, তাও হয় কিনা সন্দেহ। আমার এক একটা ভিডিও কম করে 10 বার করে টেক নিতে হয়। কেন নিতে হয়? কারণ আমার পারফেকশনটা একটু মোস্ট ইম্পর্টেন্ট। অনেকের আমি ভিডিওতে দেখেছি ভুল ভাল যা পারে নাচে পোস্ট করে দেয়, ভিডিও করে নাচে, মানে নাইটি করে নাচে, এই করে নাচে, ওই করে নাচে। তোমরা ওটাকে খুব ভালো অ্যাপ্রিসিয়েট করো বাবা বাবা বলে। বাট একটা আমাদের মতো যারা এখন নিউ কামার আছে ভিডিওতে, নিউ কামার আছে যারা নতুন করে আবার ভিডিও ইউটিউব জার্নিটা শুরু করছে, তাদেরকে তোমরা কেন বুঝতে পারছো না? আমি তো এটা বুঝতে পারছি না। দেখো, আমার এই কথাগুলো আজকে বলার একটাই মানে, সেটা হচ্ছে যে তোমরা যদি ভেবে থাকো যে একটা ভিডিও করার জন্য কোনো খাটনি লাগে না, জাস্ট একটা ফোন আমি বললাম না, খাটনি লাগে। তোমাদের তো ফ্রিতে যাচ্ছে না, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, জাস্ট শেয়ার না করতে পারো, ঠিক আছে, চলো শেয়ার করতে পারছো না, বাদ দাও, তাহলে এটা লাইক করতেই পারো, এটাই হচ্ছে না ব্যাপার, that's it. দেখো, আমি বসেছিলাম, বসে থেকে উপরে গেলাম, রিলস বানালাম, রিলস বানিয়ে একটু খাটাখাটি করলাম, তারপর তোমাদের কিছু বললাম। বলার পর আবার আমার কিছু মনে হলো যে তোমাদের বলা খুব ইম্পর্টেন্ট থিং। যদি এটা বলতে আমি চাইছিলাম না, বাট আমার মনে হয় যে এটা ভিডিও থ্রুতে আমার কিছু কিছু জনকে বলে দেওয়া উচিত যে আমি খুবই ইগোয়েস্টিক মানুষ, ঠিক আছে? ইগোয়েস্টিক মানুষ বলতে দেখো, আমার সাথে যারা পার্সোনালি মিশেছে তারা খুব ভালো করে জানে যে আমি কীরকম। আমি ইগো তখনই মানুষকে দেখাই যখন আমি দেখি সেখানে আমার ভ্যালু নেই, নেই মানে একদমই জিরো। যতক্ষণ না আমার ভ্যালু আমি দেখতে পাচ্ছি যে আমার ভ্যালু জিরো হচ্ছে না, ততক্ষণ আমি সেই মানুষটার জন্য করে যাই, সবসময় করে যাই। কেউ বলতে পারবে না, যারা আমার সাথে খুব ক্লোজলি ভাবে মিশেছে, আমার মতো করে আমার সাথে মিশেছে, তারা জানে যে আমি তাদেরকে কত রকমভাবে সাপোর্ট করার চেষ্টা করি, ঠিক আছে?
তো আমি এটাই বলবো যে তোমাদের যদি মনে হয় যে কোনো কারণে যে আমার থেকে তোমরা মানে সেই বেনিফিটটা পাচ্ছ না যেটা প্রথমে পেতে বা এখন, সেটা তোমাদের ফল্ট ভাই, আমার কিচ্ছু করার নেই। তোমরা সেই জায়গাটা রাখোনি যে আমি তোমাদের জন্য করবো, ব্যাস। দেখো আমি বেকার খাটার মানুষ নই, আমি যখন একটা কর্মক্ষেত্রে কাজ করি তো সেখানে আমি যাই রোজ কাজ করি, আমাকে মাস মাইনে দিয়ে দেয়, স্যালারি দিয়ে দেয়, আমি ওটা আমার প্রফেশনাল লাইফ। আর এই ভিডিও করাটা একটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত জীবনে। আজ থেকে আমার হাতে ফোন নেই, প্রায় অনেক বছর ধরে আমার হাতে ফোন আছে। আর এই ভিডিওগুলো আমি অনেক আগে থেকে করে আসছি, কিছুটা পরিস্থিতির চাপে। দেখো আজকালকার মেয়েদের, মানে আজকালকার মেয়ে বলে বলবো না, আমার মতো স্ট্রাগল প্রচুর মেয়েরা করছে, ঠিক আছে। তো মানে আমি যদি সেরকম ব্যাকগ্রাউন্ড হতাম আমি আমার ভিডিওটাকে চালিয়ে যেতাম, সেরকম পরিস্থিতি আমার ছিল না যে আমি শুধু ভিডিওই করবো, ভিডিওতেই ফোকাস করবো, অন্য কিছুতে করবো না। আমাকে আমার কাজের লাইফেও ফোকাস করতে হয়েছে। সেটা যারা আমাকে খুব ক্লোজলি ভাবে দেখেছো, অনেক বছর ধরে দেখে আসছো, এখনো দেখছো, তারা খুব ভালো করে জানো যে আমি কত স্ট্রাগল করেছি। তো আজকে যখন আমার সেই স্ট্রাগলের রেজাল্টগুলো আসছে, তো কিছু কিছু মানুষ, যাই হোক, কিছু কিছু মানুষ আমাকে বলছে যে কি কি এমন করে নিলি যে এই হ্যাঁ দেখো বাস। তো আমাকে যেরকমভাবে ডিমোটিভেট করা হচ্ছে তোমাদেরকেও করা হবে। তো আমি একটা কথাই বলবো যে দেখো, যে তোমরা যদি মনে করো তোমরা ঠিক, তাহলে ঠিক, দুনিয়া গেল ভাড় মে, আমরা এখন আপনি মাস্তি মে, এরকম একটা ব্যাপার। তো কেউ কিছু ডিমোটিভেট করলে তোমরা ডিমোটিভেট হবে না, কারণ দেখো তারা জানে না, তারা ক্ষণিকের আসা মানুষ, তারা কিছুদিন হচ্ছে তোমার লাইফে, তারা কিছুটা সময় তোমার লাইফে দেখেছে যে তোমার লাইফটা কেমন, তোমার হাসতা খেলতা জীবন, যে তার পেছনে যে এতগুলো স্ট্রাগল লুকিয়ে আছে তারা কিন্তু জানে না। সো তুমি জানো যে তুমি কি স্ট্রাগল করে এসো না এসো, তো কারোর কথা ডিমোটিভেট হয়েও না। ছোটবেলা থেকে আমি জানছি আমি পড়ার জন্য কাপড় পেয়েছি, ঘুরতে যাওয়ার জন্য ঘোরার জায়গা পেয়েছি, থাকার জন্য ঘর পেয়েছি, তারপরেও সবার লাইফে সব কিছু সমান হয় না, এটা আমি বারবার করে বলছি। দেখো এই যে চার দেওয়ালের ভেতরে যে তোমার লাইফে কি কি ঘটছে একমাত্র তুমি জানো। এই যে সুন্দর একটা চার দেওয়াল, চার দেওয়ালের ভেতরে তুমি মানে আলু সেদ্ধ ভাত খাচ্ছ, মাংস ভাত খাচ্ছ, সেটা সম্পূর্ণ তুমি জানো, তোমার ব্যক্তিগত লাইফ, অন্য কেউ জানে না। এবার যদি তুমি রোজ রোজ ভিডিও পোস্ট করে দেখো তাহলে হয়তো মানুষ জানতে পারবে বা আজ মেয়েটা আলু সেদ্ধ ভাত খাচ্ছে, আজ মেয়েটা মাংস ভাত খাচ্ছে। তো একটা কথাই বলবো যে মানুষ যে যাই বলুক তুমি তোমার লক্ষ্য থেকে কোনো সরবে না। আমার কিছু কিছু বন্ধুরা বন্ধু বলতে পারো তাদেরকে, তারা গুড উইশার লাইক অফ, তো তারা বলে যে শ্রেয়া তুই এর কপি করছিস না তো? আমি বলি একটা কথাই যে দেখো ভাই, আমরা একটা মানুষ জাতি, যে কোনো জাতি মানুষ জাতি, তো আমরা কাউকে ইন্সপিরেশন ভাবি, কোনো এক নায়িকা বলো, কোনো এক এই বলো, একটা নায়িকা আছে সুন্দর ডান্স করছে, আমি তাদের দেখে একটা ডান্স শিখলাম, আমি সেই নাচটা করলাম, এই নাচটা করা মানে কি আমি তাকে কপি করছি না? দেখো আমি তার থেকে শিখছি জিনিসটা। এই জিনিসটা যখন তুমি তোমার মনে গেঁথে নিতে পারবে যে শেখা, আমার কাউকে পছন্দ হতেই পারে পার্সোনালি, তার আউটফিট, তার চাল চলন, তার কথাবার্তা আমার পছন্দ হতেই পারে, আমি তাকে কপি করবো না ভাই, আমার সেটা রক্তে নেই, এটা বোঝার চেষ্টা করো। তো আমি তাকে জিজ্ঞাসা করবো দিদি দিদি তুমি কীভাবে কীভাবে চলছো, কীভাবে কীভাবে করছো, এইভাবে কীভাবে হয়, জাস্ট এটা প্রশ্ন। আমি ছোটবেলা থেকে একটা জিনিস শিখেছি, যা আছে নিজের আছে, আর যেটুকুনি নিজের আছে সেইটুকুনি অস্তিত্ব নিয়ে তুমি বেড়ে ওঠো। আরেকটা কথা আমি তোমাদেরকে বলবো, এটা বাইরে নয়, তোমাদের কানে আসতে পারে, বাইরে চিল্লাচ্ছে, আমার মাইক নেই, আমি ফোনের ভিডিও মানে সাউন্ড ভিডিও করছি, ফোনে যেটুকুনি সাউন্ড নিচ্ছে নিচ্ছে। তো একটা কথাই বলবো যে আমার মানে যে বৈশিষ্ট্য, ধরো আমার কিছু তোমার ভালো লাগতেই পারে, ভাই তুই আমার কাছে জিজ্ঞাসা কর না, আমি তোকে সাজেস্ট করে দেবো, আরও আমার থেকে বেটার কিছু তোকে সাজেস্ট করে দেবো যেটা আমি করতে পারছি না। বুঝতে পারছো তোমাদের কি বলছি? আমি আমার থেকে বেশি তোকে সাজেস্ট করে দেবো যে এটা এটা করলে এটা ভালো হবে, এটা করলে তোমার উপরে ভালো লাগবে। এটা হচ্ছে ব্যাপার। কিছু কিছু মানুষের এটা সেন্সে ঢোকে না। দেখো তোমার যদি এই ভিডিওটা দেখে তোমার যদি গায়ে লেগে থাকে, হ্যাঁ আমি তোমাকেই বলছি, তোমার যদি মনে হয় যে তোমাকে বলছি তাহলে তোমাকেই বলছি, তোমার কানে মাথায় মস্তিষ্ক সেখানে ইচ্ছা ঢুকিয়ে নাও ভালো করে, কারণ আমি ভালো ভালো, খারাপের খুব খারাপ, খুবই খারাপ, আমার মতো খারাপ আর কোনো মানুষ নেই। আমি জলজান্ত মানুষকে সামনে দাঁড়িয়ে অপমান করে দেওয়ার ক্ষমতা রাখি, আমার কোনো ফিলিংস থাকবে না। আমার যদি একবার মাথা ক্র্যাক হয়েছে, আমি সেই ব্যক্তিকে একদম মুখ বন্ধ করে সহ্য করবো না সেই জিনিসটা। তোমার যদি কিছু না পোষায় ভাই, মুখের উপর ডিরেক্ট বলো যে তোমার এই জিনিসটা আমার ভালো লাগছে না, আমি চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবো, অযথা নাহলে সরি বলবো, that's it. অযথা আমার পেছনে কাঠিবাজি করার চেষ্টা করবে না, আমি বারবার করে বলছি। দেখো আজকে ডেলি ব্লগটা এই নিয়ে ছিল ঠিকই, আমি ভেবেছিলাম যে আজকে সারাদিন আমি তোমাদেরকে আমার মনে ভাবনাগুলো যেগুলো চলছে সেগুলো আমি শেয়ার করবো, তো তোমাদের হয়তো রুট লাগতে পারে যে আমি এরকম এরকম, বাট আমার যারা খুব কাছে থেকে যারা তারা খুব ভালো। দেখো আমি নিজেকে কখনো সতী সাবিত্রী সাজার চেষ্টা করি না, কেন করি না? আমি র ভিডিও একদম পোস্ট করবো, কোনো এডিটিং করবো না, কোনো কাট করবো না, একদম র ভিডিও পোস্ট করবো, যা সে হচ্ছে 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 যা হচ্ছে হচ্ছে। দেখো আমি নিজেকে সতী সাবিত্রী কোনোদিনও প্রমাণিত করি না যে আমি সতী, আমি ভালো, আমি সেই, আমি কোনো খারাপ কাজ করতেই পারি না, আমি খারাপ কাজ করি করি না, তার পরিপ্রেক্ষিতে আমি সরি টুকুও বলি, মানুষকে বলি। এবার দেখো তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমার শ্রেয়ার এই জিনিসটা ভালো লাগছে, শ্রেয়া মানে আমার নাম আরোহী, তো আমার নিকনেম হচ্ছে শ্রেয়া, তো অফিসিয়ালি মানে যেটা আমার বার্থ সার্টিফিকেটে আছে শ্রেয়া, তো আরোহী আমার নিকনেম ছিল, তো আমি ওটা আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে দিলাম আরোহী, তোমরা আরোহী নামে আমাকে চেনো। তো একটা কথাই বলবো যে দেখো তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে কাইন্ডলি আমাকে বলো প্লিজ, অযথা আমাকে কপি করার চেষ্টা করো না, তোমরা জীবনে পারবে না। দেখো আমি একটা কথা বলে দিচ্ছি, আমি সিম্পল একটা সার্টেন মানুষ, ঠিক আছে? আমার একটা প্রবলেম আছে, আমার বলে না ভাই সবার আছে। তুমি দেখতে পাচ্ছ যে তোমাকে কেউ কপি করছে, ঠিক আছে? তুমি তাকে বলতে পারছো না দেখ বোন করিস না, দেখ ভাই করিস না, তোর দ্বারা হচ্ছে না। বাট হ্যাঁ বলতে তো হবে, আমি তো আর ইন্ট্রোভার্ট নই, এক্সট্রোভার্ট, আমি তো ভিডিও করে হলেও বলবো। দেখো তোমার যদি গায়ে লেগে থাকে আমার কিচ্ছু করার নেই, কারণ আমি তো বলবোই তোমাকে। এবার <coughs> আবার কাশি পেয়ে গেল না, কাশি না, মানে আমার শরীরটা এমনি খারাপ, তার মধ্যে বলছি তুমি নিজেকে প্লিজ কাইন্ডলি শুধরে নেওয়ার চেষ্টা করো, নইলে অযথা তোমারই ক্ষতি হবে, ক্ষতি বই কিচ্ছু হবে না। কারণ মানুষের আইডেন্টিটি কিসে আসে তুমি বলো না, মানুষের আইডেন্টিটি কিসে আসে? আমার একটা আইডেন্টিটি, আমি আরোহী, আমি শ্রেয়া, আমি রিমি, আমি যাই হোক, আমি একটা জায়গায় কাজ করি, আমি আমার সময় পেলে আমি দু তিনটে ভিডিও বানাই, পোস্ট করি, তারপরে আমার একটা রিলেশনশিপ আছে, এই আছে, হ্যানা ত্যানা, আমার একটা সুখে একটা মোটামুটি একটা সংসার আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার আইডেন্টিটি। What's about you? মানে তোমার কি আছে ভাই? তোমার আইডেন্টিটি কি আছে? তোমার আইডেন্টিটি কিছু আছে? নেই, নেভার। তো আমাকে জাজ করার আগে না নিজেকে ভালোভাবে দেখে নাও, ঠিক আছে? আমাকে জাজ করতে যাবে না। আমাকে জাজ করতে গেলে আমাকে যেদিনকে মানে আমাকে যদি কেউ মানে ধরো ডাউন করতে চেয়েছে, আমাকে ধরো কেউ ডিমোটিভেট করতে চেয়েছে, আমি মানুষকে ডিমোটিভেট করে দিই। আমি এরকম টাইপের মেয়ে, ঠিক আছে? মেন্টালিটি। অনেকে বলে না যে ওকে আমি ডিমোটিভেট করে দেবো বা আমি ডিমোটিভেট হয়ে গেছি খুব ওনার কথায়, আমি এবার কি করবো? দেখ বস, আমি ওই টাইপের মেয়ে নই। আমাকে যদি কেউ ডিমোটিভেট করতে আসে আমি এমন ট্রিট করবো তাকে, এমনি সে ডিমোটিভেট হয়ে যাবে। তো বি কেয়ারফুল অফ মি, ঠিক আছে? দেখো আমি ভালোই, খুব ভালো, আমি বারবার বলছি আমি ভালোই, তোমার জন্য আমি সব করতে পারি, নিজের যাবতীয় সব দিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, যদি আমার সাথে বেশি পাঙ্গামি আর বেশি ছ্যাঁচড়ামি করতে এসছো বস, আমি ছেড়ে কথা বলবো না মানে না, ওখানে ফেলে গিয়ে মারবো যেদিনকে সেদিনকে বুঝতে পারবে, ঠিক আছে? আমি ভালোই, খুব ভালো। তো অনেক এসব কথাবার্তা হলো, তো একটা কথাই বলতে চাইছি তোমাদেরকে যে আমি এই কথাগুলো খুব অ্যাগ্রেসিভভাবে বলেছি, মানছি, তোমাদের খারাপ লাগতেই পারে। যাদের দেখো আমি একটা কথা বলবো, আমার যারা খুব ক্লোজ ফ্রেন্ডস আছে, আমার অনেকের সাথে কথা হয় না, I am sorry, কিছু পরিস্থিতির চাপে কথা হয় না, কিছুটা অনেক কিছু বেসিসে কথা হয় না। আমার খুব ক্লোজ আছে যারা, তারা আমাকে খুব ভালোভাবে চেনো, তো তাদের গায়ে লাগার কোনো ব্যাপার নেই। আর যাদের গায়ে লেগেছে, ধরো এর গায়ে লাগলো, তার আর কি করা যাবে বলো? তোমাদের জন্যই তো বলা কথাগুলো, তাই না? আগা পাঁচতলা মারবো বলে দিলাম। আমি কোনোদিন এরকম ভিডিও করিনি, বিশ্বাস করো। আমি খুব রেগে আছি, খুব কয়দিন যাবত না এত রেগে আছি, মানে ধারণাহীন বাইরে। যেদিনকে আর আমার কি বলতো একটা উসুল আছে, মুখ চালাবো না ভাই, মুখ যতটুকু ততটা চালাবো যতটা ক্ষমতা আছে। যখন আমার এই যে একটা রাগ আছে, এই অব্দি আসে, মানে এখান থেকে এখানে চলে আসে না, যে হাত অটোমেটিকলি উঠে যায় ভাই, তারপরে আমি চিন্তা করি না কোথা থেকে কি উঠে গেলো, হাত উঠে গেলো, এরকম তো করা যাবে না না। ওই জন্য বলছি ভালো থাকো, সুস্থ থাকো, অযথা লোকের পেছনে কাটিবাজি করো না, ভালো হবে না, ভগবান তোমাদের ক্ষমা করবে না। Bye, subscribe and like. দেখো আমি এই ভিডিওটা বানাচ্ছিলাম বলে আমার বাবা বলছে এই কি করছিস, না, ওখান থেকে আমার বাবা ভয় পেয়ে গেছে। ভয় পাওয়ার কারণ আছে, কারণ মেয়েটা আমি শান্তশিষ্ট নই, সে তারা খুব ভালো করে জানে যে আমি ভালো ভালো, খারাপের খুব খারাপ। তো ভাবছি হয়তো কাউকে ভিডিও কল করে থ্রেট মারছিলাম আর কি। না না, আমি ওইসব কিছু করছিলাম না, আমি জাস্ট একটা ভিডিও বানাচ্ছিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে যে দেখো ভালো লাগার এখানে কিছু নেই, আমি কাউকে ডেডিকেট করে ভিডিও দিচ্ছি কি দিচ্ছি না সেটা পরের পয়সা। দেখো তোমাদের যদি ভিডিওটা কাছে গিয়ে থাকে আর তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ মেয়েটা জেনুইন, মেয়েটা কষ্ট করে ভিডিও বানাচ্ছে, এই করছে ওই করছে, হ্যাঁ, তাহলে তোমরা আমাকে সাবস্ক্রাইব করো না, করো, আমার কোনো সমস্যা নেই। তোমরা আমার পাশে থাকো, তোমরা আমার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকো, কোনো সমস্যা নেই। দেখো একটা প্রত্যেকটা মানুষ নিজের নিজের লাইফে স্ট্রাগল করে যাচ্ছে। আমি যদি এখন সেইভাবে বলতে শুরু করি না, আমার চোখ থেকে জল বেরিয়ে যাবে ইমোশনালি, মানে এতটাই আমি ইমোশন প্রচুর, কিন্তু হ্যাঁ কন্ট্রোল করতেও আমি খুব ভালো করে জানি যে তোমরা প্রত্যেকজন এই যে ক্যামেরার আড়ালে যারা যারা আছো, ভিডিও দেখছো, এই দেখছো, দেখছো, তাদের কি লাইফে স্ট্রাগল নেই? সবার লাইফে একটা একটা করে স্ট্রাগল আছে, কেউ তুলে ধরছে, কেউ তুলে ধরছে না। আমি একটা কথা বলতে চাইছি যে তোমাদের যে স্ট্রাগলটা তোমরা নিজেদের জন্য বাঁচো, তোমাদের যেটা ভালো লাগছে তোমাদের জন্য ভালো লাগছে মানে কি খারাপটাকে ভালো লাগলে চলবে না, ভালোটাকে ভালো লাগতে হবে। আর নিজের লাইফটাকে একটু সর্ট করে, মানে সর্ট করে মানে কি সবার লাইফে তো সব স্ট্রাগল আছে, তো তার মধ্যে থেকে একটুখানি ভালো কিছু খুঁজে না সেটাকে নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করো। অযথা ওই আনাপ সানাপ কে কি বলছে কে কি করছে ওইসব নিয়ে ভেবো না, ঠিক আছে? তোমরা নিজেদেরকে ফোকাস করো, নিজেদের লাইফে এগিয়ে চলো। আমি চাইবো তোমরা লাইফে এগিয়ে যাও। আমি কখনো মানে আমি ছোটবেলায় যখন ঠাকুরের কাছে যেতাম, একটা কথা তোমাদের আমি বলছি, তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, সবাই সব রকমভাবে ঠাকুরের কাছে প্রার্থনা করতো। আমি একটা কথাই বলতাম আমি ছোটবেলা থেকে যে ঠাকুর সবাইকে ভালো রেখো, সবাইকে, মানে পৃথিবীর যাবতীয় যা আছে সবাইকে, মানে আমার আশেপাশে যাবতীয় যারা আছে সবাইকে ভালো রেখো। কেন ভালো রেখো বলে দিচ্ছি যে তারা যদি ভালো থাকে আমি ভালো থাকবো। মানে ধরো যারা মানে সবাই ভালো রাখো মানে ডাক্তাররা ভালো থেকো, ডাক্তাররা ভালো থাকলে আমার অসুস্থ হলে তারা সারিয়ে দেবে, ডাক্তাররা যদি বলো এবার বলো যে ফুচকারা ভালো রাখো, সবাই ভালো রাখো, ফুচকা খেতে পারো, এরকম একটা ব্যাপার। মানে কনসেপ্টটা দেখো, সবাইকে নিয়েই তো আমাদের চলাফেরা, আমরা তো কখনো একা একা চলাফেরা করতে পারবো না। মানে ধরো এই যে আমি অনেক বলে আমি একা থাকবো, এক করবো, আরে ভাই তুই একা পারবি করে, তোর কাছে প্রচুর টাকা, তুই একা তুই বাঁচতে পারবি? তুই সার্জারি জানিস তো, যদি ইনকেস কিছু হয়ে যায় তুই কি সার্জারি করতে পারবি? পারবি না। তো স্বাভাবিকভাবে তোকে ডাক্তারের সাহায্য নিতে হবে, তার মানে আরেকটা পার্সন হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকলে তুমিও ভালো থাকবে, খারাপ থাকবে না, তুমি অটোমেটিকলি ভালো থাকবে। তাই সবাইকে ভালো রেখে নিজেকে ভালো রাখার চেষ্টা করো। আর আরেকটা কথা, যারা আমাকে কপি করছো মনে হচ্ছে, আমাকে প্লিজ পার্সোনালি ফোন করো, ফোন করে যদি ফোন নাম্বার না থাকে আমাকে টেক্সট করে ফোন নাম্বার দিয়ে দেবো। অযথা আমাকে কপি করবে না, আমাকে জিজ্ঞাসা করবে, আমি তোমাদেরকে সাজেশন দিয়ে দেবো। It's better way, নাকি মানে কোনো উল্টো পাল্টা, তোমরা এটা ভালো করে জানো। তো আমি বলবো একটা কথাই, যে যদি আমার কথা কিছু মনে লেগে থাকে, তোমাদের গায়ে লেগে থাকে, হ্যাঁ তোমাদের গায়ে লেগে থাকতেই পারে, কারণ তোমরা সেই জিনিসগুলো করেছো, আমার তাতে কোনো যায় আসে না এসব কথাবার্তা বলতে। তো বি কেয়ারফুল। তো তোমরা প্লিজ নিজেদেরকে শুধরানোর চেষ্টা করো, আর কমেন্ট বক্সে জানাও যে কার কত শত্রুতা আছে আমার সঙ্গে বা আমাকে দেখে। আর আরেকটা কথা যে দেখো, সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার জায়গায়, রিলেশনশিপ রিলেশনশিপের জায়গায়, ঠিক আছে, একটা কথাই বলবো। তো যদি তোমার গায়ে লেগে থাকে, হ্যাঁ তোমাকেই বলছি, যদি তোমার গায়ে না লেগে থাকে, আমি আগেও বলেছি আগের ভিডিওতেও, তুমি আমার শিরোধার্যে, আমি তোমার পা ধোয়া জল খেতে পারি, that's it. তো যদি তোমাদের ভালো লাগে আর যদি তোমাদের মনে হয় যে আমি কষ্ট করে ভিডিও বানাচ্ছে, এর থেকে আমি বেটার করার চেষ্টা করবো কিছু ভিডিও, যেই তোমাদের কিছু দেখানোর চেষ্টা করবো, যে আমি চাইছি যে প্রত্যেক সপ্তাহে একটা করে অন্তত লং ভিডিও দেওয়ার, মানে এক মাসে চারটে হিসাব মতো দেওয়ার চেষ্টা করছি, যা যা পারি তাই দেখাচ্ছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে ভুলো না, শেয়ার করে দিও। দেখো তোমাদের যদি মনে হয় যে রিলেটেড কিছু তাহলে শেয়ার করে দিও। Thank you, bye bye.